আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। তো বেন্নিকালে উঠেই তো ঘরের কাজ কাম সব গুছাই গেছে, ইয়ে সেইপর বেন্নিকালের খাওয়ানটা খাইয়ে টাইয়ে তো মুই একটু বাইরে যামু। তো এই যে ছোটো মাইয়া লইয়ে বাইরে আইসি, তো বাইরে তো জন্মের রোদ, কইলাম যে তোমার যাওয়া লাগবে না, কিন্তু হেপারও যাইবে লগে। তো যাই হোক, যারা মোর চ্যানেলটা আজকে নতুন দেন হেরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু চাপ দেবেন, হাতে ভুল হবেন না। আর দেখার শুরুতে একটা লাইক দিবেন আর ফুল ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে জানাইবেন যে ভিডিওটা কেমন লাগছে। তো মুই এই যে বাইরে বাইরে হইছি, তো ভুলই হয়েছে, রোদের মধ্যে ছাতিটা লইয়া মো হ্যাঁ মনে নাই। তো এদিকে দেখি যে ঘুরা গাড়ায় মার্বেল খেলে, তো এইগুলো দেখে দেখা যায় ছোটোবেলার কথা মনে পড়ছে। যদিও মুই ছোটোবেলায় তো খেলি নাই, কিন্তু মোর ওই যে ভাই বেড়াদার যারা আসলে হেরা তো খেলছে লগে দেখছি। তো এগুলো তো দেখা যায় এখন উঠতেই গেছে, এগুলো তো এখন আর মানে কোনো ঘোরাঘেরা কোনো মানে কেউ খেলেই না। তো মুই এবার আইলাম মোর এই পাশের এখানে এক বাসায় গরুর ফার্মে, তো এখানে তো এই যে দুধ নিলাম, তো সেই ভাবির টাকাটা দেওয়ার লগে আইছি। তো এখান দিয়ে একবার এই যে দুধ হ্যাঁ একবার সামনে বইয়েও দোয়াই দেয়, আবার দেখা যায় অনেক সময় বোতল দিয়ে থুয়ে গেলে হেরা ভরিয়ে রাখে। তো মুই যে টাকাটা মাইটা দিলাম, দিয়ে ওই বাকি টাকা ভাঙ্গাই লই যে যাবো একটু বাজারে। তো পরে তো রোদে আর মোবাইল টোবাইল আর অন টন করি নে, এবার বাজারে যাইয়ে আনছি এই যে বরহড়ি আর গাজর বেচছিলাম। হারা বাজারে কোনোখানে গাজর নাই, যদিও ছোটো বাজার কিন্তু ওই বড় বাজারে যাওয়া লাগবে। তাহলে গাজর আর আনতে নেই, কারণ গাজর আর বরহড়িটা দিয়ে ওই যে লুডুস মুডুস খায় ওরা। আর এদিকে এই যে বাইগুন আনছি, আর আনছি এই যে অনেক দিন পর দেখা যায় যে করলা খামো, করলা খাওয়া হয় না মনে হয় অনেক দিন, প্রায় তিন চার মাস মনে হয় হয়ে গেছে করলা খাই না। কিন্তু করলা তরকারি কিন্তু মোর দ্বারা ভালোই লাগে, করলা ভাজা রান্দা যেভাবেই খায়, কিন্তু আপনি গো ভাইয়ে মাইয়েরা এরা কেউই পছন্দ করে না। তা আপনি ভাইয়ে খায় যদি আলু বেশি করে দেওয়া যায়, তা করলায় যদি আলুই বেশি করে দিই হলে আর করলা খাইয়া লাভ কি, কিন্তু হ্যাগুলো কিন্তু আলু বেশি করে দেওয়া লাগে। কিন্তু মুই মাছ দিয়ে রানলেও মোর দ্বারা ভালো লাগে, ছোটো মাছ টাছ দিয়ে চচ্চড়ি হলে। তো মুই আনি যে সবজি সবজিগুলো কাটতে লমু, আজকে কি রানমু, তো ফুল ভিডিও কিন্তু লগে থাহেন আর দেখতে থাহেন। মুই করলা ভাজাটা বহাই দিছি, আর এর মধ্যে পেঁয়াজ একটু বেশি করে কাঁচামরিচ টরিচ দিলে কিন্তু তিতাটা একটু কমায়। তে আলু দিছি যেহেতু আপনাকে ভাইয়ে খাইবে হের লিগিয়া।
তো বেশি করে পেঁয়াজ টেয়াজ দিয়ে টিয়ে মুই এখানে এটা হালকা আস্তে আস্তে লার মার আজকে হলুদ দেবো না, করলা ভাজার মধ্যে হলুদ ছাড়াই করবো। তো মোর ধর হলুদ ছাড়াই ভালো লাগে সাদা সাদা, আর ওই করলার মানে কালারটা কাল সবুজ সবুজ থাকে। আর এদিকে মুই ভাতের চাউলটা এই যে ধুয়ে বয় রেখেছি, ওই ভাতের ভাতটা বয় দিব মানে। এদিকে ওই যে জামাটা শেষ হয়ে গেছে, পরে সেই মাজনিটা আনছি। তাই স্কুল মাজনিতেও যে এত দুই নাম্বারই হরে, তাই এই যে মুই মাজনিটা কিনে আনছি, মাজনিটা মানে খোলার পর দেখি একবার একটুখানি মনে হয় যে দাম হইবে দশ থেকে বিশ টাকা, কিন্তু এটার দাম নেছে মনে হয় তিরিশ না চল্লিশ টাকা দাম নেছে। তাই কী আর করা, এখন যা দেবে হেয়েই তো দেখা যায় আনা লাগে। তা মুই এনে কিন্তু এই যে রুই মাছটা কিন্তু ওই যে বাইগুন দিয়ে এবার খালি একটু ভুনা করছি, আর লগে কিন্তু এই যে বরহটি দিছি, আর বরহটিগুলো দিছি একবারে মানে আস্তে আস্তে বল মানে বললে আস্তে আস্তেই চলে আর কি, মানে মাঝখান দিয়ে ভাইঙ্গে খালি দুই টুকরো বানাই দিছি, কেন এগুলো তার আপনি ভাইয়ে খাইবে না, মুই খামু। কারণ বিদেশি করে দেখি যে অনেক সময় দেখা যায় আস্তে আস্তে খায়, আবার মানে হাফ সেদ্ধ করে খায়। তো এদিকে মুই কিন্তু এই যে ভাতের চাউলটা তো বয় থইছি, কিন্তু কারেন্ট কখন আইবে কেটা জানে, কারেন্ট নাই। তেন লাইন তো দিয়ে থইছি, কারেন্ট আইলেই দেখা যায় জলবে আনে। ওদিকে মুই নামাজটাও পড়ে এলাম, আর গোসল টোসল সব কিছু করা শেষ, রান্দা তো শেষই। তাই কারেন্ট নাই দেখে তো ভাত আর হইতেছে না। তা মুই নামাজ কালাম পড়ে টরে হেই পর কী হরমু, পরে রাইস কুকার দেখি যে কারেন্ট আর আয় না, পরে ভাত উঠে এই যে পাতিলে দিছি, কারণ দেখি যে প্রায় দুইটা তিনটা নাহান বাজে গেছে। পরে সেই কারেন্ট আইসে মনে করেন একবারে সন্ধ্যার সময়। তো ভাত যদি এই পাতিলে না রানতাম তাই না খাইয়েই মনে হয় থাহা যাইতে মানে থাহা লাগবে। তো এই তো মুই কিন্তু খাওয়ানটা খাইতে বইয়ে গেছি ছোটো মাইয়ের লইয়া, আর বড় মাইয়ে হেও বইবে। তাই নিয়ে যে মোর পছন্দের করলা ভাজা, অনেকদিন পর করলা ভাজা খামু। তো সাদা সাদা রয়েছে, আর করলা ভাজার একটু তিতে লাগে নাই। আর এদিকে মাছ বাইগুন দিয়ে যে বরহটি দিয়া, তা মুই তো বিদেশি মানুষ হয়ে গেছি, কারণ এই যে বরহটি এই যে বড় বড় হয়ে যে হাফ সেদ্ধ হতে লইছি, মানে হাফ সেদ্ধ না সেদ্ধই হয়েছে, কিন্তু আপনি বাইয়ে কইলে কইবে যে হাফ সেদ্ধ করছি, ফুল সেদ্ধ হয় নাই। তাই বিদেশি গুনা নাইস খামু, বিদেশি খাবার, কারণ হ্যাঁ কত দেখে যে হাফ সেদ্ধ হয়ে সেইবার দেখা যায় খায়, বা ওরকম বড় বড় হয়ে এইবার কাটতে দিয়ে খায়। তো মুই যে খাওয়াটা শুরু করলাম, আর ওই ছোটো মাইয়ার হ্যাঁ ওই যে মাছ দিয়ে আর ওই যে ঝোল দিয়ে মাইকি দিমু, হে হেই দেখাইবে, হে তো আর করলা খাইবে না। হেঁটু ওই যে আলু বাইসে খাইয়ে দেখছে, কিন্তু হ্যাঁ তিতে লাগে বলে হ্যার দ্বারে, কিন্তু মোর দ্বারে তো তিতে লাগে না, মুই তো দেখা যায় সবই খাই থিয়ারে। তো বড় মাইয়া হ্যারে কইতে তুমি বউ, তেহেতু হয়েছে ক্যামেরাম্যান, তেহেলে গিয়ে হে কয় যে তোমরা খাও মুই খামো অনে। তো যাই হোক আজকে দুপুরের কিন্তু খাওয়ানো হয়েছে এইটাই করলা ভাজা। করলা ভাজাটা অনেক মজা হয়েছে, কোনো তিতা হয় নাই। আর ওই যে মুই মাঝখানের ওই যে আড়িগুলো হালাই দিছি, কারণ করলার মাঝখানে আড়ি হালাই দিলে কিন্তু মোটেও তিতা লাগে না। তা মুই কইতে একটা বরহটি খাইয়েই দেখি, তো বরহটির কিন্তু হিজি গেছে আর অনেক মজা হয়েছে। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।